গাড়ির কাছে আমরা এত লোক যেন ভিড় না করি, সকলে একটু ফাঁকা করে দিই। গাড়ি সকলে একটু ফাঁকা করে দিই, আমরা সকলে একটু ফাঁকা করে দিই, ধাক্কাধাক্কি কেউ না করি। সকলে একটু দয়া করে ফাঁকা করে দিই, আমরা কেউ ধাক্কাধাক্কি না করি। সকলে একটু ফাঁকা করে দিই, আমরা ধাক্কাধাক্কি না করি। সকলে সহানুভূতিশীল আচরণ দেখাবো ইনশাআল্লাহ। আমরা সকলে একটু ফাঁকা করে দিই, ভিড়াভিড়ি না করি।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, নারায়ে হায়দারি, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে হায়দারি, নারায়ে হায়দারি, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত,
নারায়ে হায়দারি, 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 নারায়ে হায়দারি। লব্বাইক হাসান, লব্বাইক হুসাইন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, লব্বাইক হাসান, লব্বাইক হুসাইন।
আমরা সকলে একটু গাড়িগুলোকে প্লেস করার জন্য সকলে একটু জায়গাগুলোকে ফাঁকা করে দিই। আমরা কেউ ধাক্কাধাক্কি না করি, সকলে গাড়িগুলোকে প্লেস করার জন্য জায়গা ফাঁকা করে দিই। আমরা সকলেই গাড়িগুলোকে প্লেস করার জন্য জায়গাগুলো ফাঁকা করে দিই।
আমরা ধাক্কাধাক্কি না করি, সকলেই জায়গার গাড়িগুলোকে পেশ করার জন্য ফাঁকা করে দিই।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা যুক্ত আছি জামালপুর সদর উপজেলার
আমরা কেউ কারোর সঙ্গে ধাক্কাধাক্কি না করি, সকলে আমরা গাড়িগুলোকে পেশ করার জন্য জায়গা ফাঁকা করে দিই।
সুনটিয়া গ্রামে, দিগপাইত ইউনিয়নের সুনটিয়া গ্রামে। আপনারা জানেন যে সুনটিয়ার দক্ষিণ জামালপুরের গর্বিত কৃতি সন্তান,
গাড়ির ভিতরে আমাদের লোকজন রয়েছে, তাদেরকে নামার জন্য সুযোগ করে দিই। আমরা কেউ ধাক্কাধাক্কি না করি।
দিগপাইত ইউনিয়নের কৃতি সন্তান এবং
গাড়ির ভিতরে যারা খুব সংক্ষিপ্ত অবস্থায় রয়েছেন তাদেরকে নামার জন্য বিশেষভাবে সুযোগ করে দিই।
জামালপুর সুনটিয়া বাজারের পাশে অবস্থিত ন্যাশনাল অটো রাইস মিলের স্বত্বাধিকারী
সবাই একটু সুযোগ করে দেন। গাড়ির ভিতর থেকে লোকজন নামানোর জন্য, নেমে আসার জন্য জায়গাগুলোকে আমরা ফাঁকা করে দিই।
এবং বিশিষ্ট দানবীর ন্যাশনাল অটো রাইস মিলের সম্মানিত এমডি
আমরা গাড়ির পিছনে যারা রয়েছে, গাড়ির সাইডে যারা রয়েছে, সকলে একটু ফাঁকা করে দিই।
মোহাম্মদ আলী, আলহাজ মোহাম্মদ আলী ইন্তেকাল করায় সুনটি এলাকায় যেন সুখের ছায়া নেমে এসেছে।
গাড়ির পিছনে যারা রয়েছে, সাইডে যারা রয়েছে, সকলে আমরা ফাঁকা করে দিই।
আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে শত শত লোক এবং হাজার হাজার লোক তার মৃতদেহটি বাড়িতে পৌঁছার সাথে সাথে দেখতে পাচ্ছেন যে শত শত এবং হাজার হাজার লোক এখানে উপস্থিত হয়েছেন এবং এখানে দেখা যাচ্ছে যে এখানে একটা সুখের মাতম সৃষ্টি হয়েছে।
গাড়ির ভিতরে যারা রয়েছে তারা নেমে আসবে।
কান্না এবং আহাজারিতে তার বাড়ি এই মুহূর্তে বাড়ি হতে চলেছে। এটি দেখতে পাচ্ছেন যে এটি তার কবর। তার কবরটি আজকেই খুব সুন্দরভাবে এখানে কবরটি নির্মাণ করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা আপনাদেরকে দেখাতে চাই। প্রিয় দর্শক, এটি তার শেষ ঠিকানা আমরা দেখাচ্ছি এই মুহূর্তে সুনটিয়া বাজারের পাশে অবস্থিত বিশিষ্ট ব্যবসায়ী ও দানবীর আলহাজ মোহাম্মদ আলীর শেষ ঠিকানার এইটি তার কবর। এখানে কবরটি তৈরি করা হয়েছে অত্যন্ত সুন্দর নিপুণ হাতে যেন কবরটি এখানে তৈরি করেছেন। এই মুহূর্তে তার বাড়ির এবং তার বাড়ির আশপাশে প্রত্যেকটা জায়গায় সুখের মাতম সৃষ্টি হয়েছে। মানুষের আহাজারিতে এখানে যেন একটা আকাশ বাতাস এই মুহূর্তে ভারী। ইতিমধ্যে তার লাশটি তার বাড়িতে নিয়ে যাওয়া হয়েছে।
গাড়িগুলি পেশ করার জন্য
আপনারা জানেন যে গত মঙ্গলবার
আমরা পিছন দিকে ফাঁকা করে দিই, গাড়িগুলো সরিয়ে রাখে।
ভারতের দিল্লিতে একটি
আমরা দয়া করে গাড়ির পিছন দিকে সরে যাই।
হাসপাতালে তিনি চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন।
দয়া করে আমরা সকলেই গাড়ির পিছন দিকে সরে যাই, গাড়িগুলোকে সরিয়ে রাখার জন্য সুযোগ করে দিই।
তিনি দক্ষিণ জামালপুরের একজন গর্বিত উদ্যোক্তা এবং গর্বিত সন্তান।
আমরা সকলেই গাড়ি বের হয়ে যাওয়ার জন্য রাস্তাটিকে ক্লিয়ার রাখি।
তিনি জীবিত অবস্থায় এই এলাকার গরিব দুঃখী অসহায় মানুষদের মাঝে দুই হাত ভরে উনি মানুষকে আর্থিক ও বিভিন্নভাবে সহযোগিতা করে থাকেন।
আমাদের গাড়িগুলি একে একে বের হয়ে যাচ্ছে। গাড়িগুলি মসজিদের সামনে ফাঁকা জায়গা রয়েছে, সেখানে দয়া করে রেখে আসবেন। আমরা সকলেই রাস্তার মাঝখানে যারা রয়েছে তারা সকলেই রাস্তাটিকে ক্লিয়ার করে দেবেন।
এছাড়া তিনি বিভিন্ন মসজিদ, মাদ্রাসা সহ মানুষের ঘর নির্মাণ থেকে শুরু করে এমন কোনো জায়গা নাই যেখানে সে সহযোগিতা না করেছে।
রাস্তাটিকে সবাই ক্লিয়ার রাখি। আমাদের গাড়িগুলি বের হয়ে যাচ্ছে, সকলে গাড়ি বের হওয়ার জন্য সহযোগিতা করুন।
তার কাছ থেকে কেউ খালি হাতে কখনো ফিরে নাই। সেই আলহাজ মোহাম্মদ আলী আজ চিরনিদ্রায় পরপার গমন করেছেন।
রাস্তাটাকে যানজট মুক্ত রাখুন।
দর্শক, আগামীকাল সকাল 8টায়, আগামীকাল শুক্রবার সকাল 8টায় তার জানাজা নামাজ অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। এই মুহূর্তে তার বাড়ির চতুর্পাশে মানুষের অনেক ভিড় দেখা যাচ্ছে এবং তার বাড়ির নিহত পরিবারের এবং আত্মীয় স্বজনদের আহাজারিতে তার বাড়ি এখন আকাশ বাতাস যেন আহাজারিতে ভরে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন, আমি যদি দেখাই, এটি হলো তার নিজ বাড়ি। এই বাড়িতে এসে সম্ভবত এই বাড়িতে সে জন্মগ্রহণ করে। এটি তার নিজ বাড়ি এবং তার বাড়ির ঠিক সামনের অংশে তার কবরটি তৈরি করা হয়েছে।